Thank you, your passport to the world. Thank you, General Entertainment Authorities, GEA. Thank you to His Excellency Turki Al Sheikh. Thank you, Quality of Life Program. Thank you for inviting me here tonight. আমরা সবাই সৌদি সরকারকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজনে এক টুকরো Bangladesh এই বিদেশের মাটিতে এনে দেওয়ার জন্য। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, আশার পথে চেয়ে থাকি, যারে পাইলে হব সুখী। আশার পথে চেয়ে থাকি, যারে পাইলে হব সুখী। এ গরিবের মরণ বাতি, এ গরিবের মরণ বাতি হইল না অঝোর ধারা। আমি ফুল বন্ধু ফুলের সখী গো। আরে কেমন ভুলিব আমি, কেমন ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল সখী গো ভ্রমরা। Thank you, thank you so much. আমাদের Bangladesh এ অনেক কিছু আছে, আমাদের Bangladesh এ পাহাড় আছে, তাই না? এবার একটা পাহাড়ি গান গাই, আপনারা একটু একটু নাচবেন, ঠিক আছে? ওকে, thank you. আপনাদের সবাইকে পছন্দ হয়েছে আমার, thank you. যায় মোর মন হারিয়ে যায়, কন্যারে তোর ভাবনায় দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে এই দেবান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিলি বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
আগুনের মোহনায়। Thank you, thank you so much. এবারে আর একটা গান গাইবো। এবারে এই পর্যায়ের মতো আমার শেষ গান। এই গানটাও আমাদের সবার জানা, আমি জানি, আমাদের শ্রদ্ধেয় বেবি নাজনীন আপুর গাওয়া। তো এই গানটা আমি জানি আপনাদের খুব পছন্দের, তো আমি গাইতে চেষ্টা করছি। তার আগে আমি একটু thanks giving করতে চাই। Thank you Your Passport to the World. Thank you General Entertainment Authorities GEA. Thank you to His Excellency Turki Al Sheikh. Thank you Quality of Life program. Thank you for inviting me here tonight. আমরা সবাই সৌদি সরকারকে অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজনে এক টুকরো Bangladesh এই বিদেশের মাটিতে এনে দেওয়ার জন্য। তো আমি আমার এই পর্বে সর্বশেষ পরিবেশনাটা করছি। ভালো থাকবেন। Thank you.